আল্লাহ ষড়যন্ত্রকারীদের হাত থেকে আমাদের ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদের দেশের সকল স্তরের প্রশাসনের ভাইকে শিক্ষকের পরে দেশের মানুষের পরে আপনারা তৌফিক নসিব করে দাও। সমস্ত রকমের উস্কানিয়ার কুচক্র থেকে হেফাজত থাকার তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদের দোয়াকে ফিরিয়ে দিও না, আমাদের দোয়াকে ফিরিয়ে দিও না, আমাদের দোয়াকে ফিরিয়ে দিও না। আল্লাহ তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের দোয়াকে কবুল করে দাও।
দর্শক, আপনারা দেখছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তাদের দাবি নিয়ে আন্দোলন করার অবস্থায় কিন্তু পুলিশ ব্রেকেট দিয়ে দিয়েছেন। এখানে কিন্তু তারা নামাজ আদায় করে, মহিলা পুরুষ একত্রিত তারা নামাজ আদায় করেছেন এবং নামাজ আদায় করে তারা কিন্তু অলরেডি মোনাজাত করছেন, এমনটাই দৃশ্য দেখা যাচ্ছে। সামনে কিন্তু অসংখ্য সাংবাদিক সহ পুলিশ কিন্তু রয়েছেন। পুলিশরা কিন্তু অবস্থান কর্মসূচিতে রয়েছেন, কঠোর অবস্থান কর্মসূচি দিয়ে পুলিশ কিন্তু তাদেরকে ব্রেকেট দিয়ে রেখেছেন, সামনের দিকে এগোতে দিবেন না বলে দাবি করেছেন পুলিশ। কিন্তু এখানে অসংখ্য শিক্ষকরা কিন্তু তাদের দাবি দাওয়া নিয়ে যমুনার দিকে অগ্রসর হওয়ার কিন্তু চিন্তা করছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু ডিসি মাসুদ কিন্তু কথা বলছেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সাথে, এমন দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখছি যে তাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করছেন যে আপনারা আপনাদের দাবি নিয়ে যে সমস্ত কথাবার্তা রয়েছেন সে সমস্ত কথাবার্তার বিষয় নিয়ে কিন্তু ডিসি মাসুদদের সাথে কথাবার্তা চলছেন। আপনারা দেখছেন যে তাদেরকে সরে যেতে বলা হচ্ছে, এমনটাই জানা যায়। আমরা সরাসরি দেখছিলাম ডিসি মাসুদের সাথে কিন্তু ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সবার সাথে কিন্তু কথাবার্তা চলছে।
সম্মানিত শিক্ষক, আমরা করবো না। দেখেন রুগী মুমূর্ষু অবস্থায় অনেক মা বোনেরা হত্যা কেসের জন্য হয়তো অনেক সময় এই গাড়ি না হয়ে অ্যাম্বুলেন্স গাড়ি করে দাঁড় করবো না। বিধায় রাষ্ট্রের প্রতি শ্রদ্ধা, আইন শৃঙ্খলার শ্রদ্ধা রেখে আমরা আমাদের লং মার্চ টু কর্মসূচি আমরা নিয়ম শৃঙ্খলার সহিত পালন করতেছি। যেহেতু আজকে আমাদের লং মার্চ টু কর্মসূচি প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, এই প্রতিবন্ধকতার প্রতিবাদে আমি আগামীকাল সকাল 11 ঘটিকার পূর্বে সরকার বাহাদুর আমাদের দাবি পূরণ করে নিয়ে যদি আমাদের গেজেটের প্রজ্ঞাপন সহ আন্দোলনরত শিক্ষকদের প্রতিনিধি হাতে তুলে দেয়, তাহলে আমরা চলে যাব, না হয় প্রতিবাদে আগামীকাল সকাল 11 ঘটিকার পরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হবে। এই আজকের এই লং মার্চের আন্দোলনরত শিক্ষকদেরকে সাথে নিয়ে আগামী 11 ঘটিকার পূর্ব মুহূর্তে যদি সরকারের পক্ষ থেকে আমাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হয়, আমাদের গেজেট আকারে প্রজ্ঞাপন না দেওয়া হয়, তাহলে আগামীকাল 11 ঘটিকার পরে এই আন্দোলনরত শিক্ষকদেরকে সাথে নিয়ে দেশের আরো এখন বাইরে যে সকল শিক্ষক কেন্দ্র আছে তাদেরকে সাথে নিয়ে আগামীকাল এই লং মার্চ কর্মসূচি পুলিশ বাহিনীর প্রতিবন্ধকতার প্রতিবাদে আগামীকাল বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। আমি সম্মানিত সাংবাদিক বন্ধুগণকে ধন্যবাদ, পুলিশকে ধন্যবাদ এবং আজকের কর্মসূচি যারা পালন করেছেন তাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনের কর্মসূচি সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি, এই রাস্তায় ব্যারিকেডের কর্মসূচি এই মুহূর্তে প্রত্যাহার করা হলো। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা ধৈর্য ধরুন, আপনারা ধৈর্য ধরুন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমরা সরকারের সাথে যোগাযোগ করেছি। আগামীকালের শিক্ষক কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে সালাম। আপনাদের নেতারা আছে, আপনারা আপনাদের নেতাদের
দর্শক, দেখছি আমরা ডিসি মাসুদ, তিনি আজকের কর্মসূচি এখানে শেষ করবার জন্য বলছেন। আমরা দেখছি যারা আন্দোলন করছেন তারা মানছেন না, তারা বলছেন যে না, তারা আজকে যমুনা অভিমুখে যাবেন এবং তাদের দাবি মেনে নেওয়ার জন্যে আসলে আমরা দেখছি পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে সরে যাবার জন্য বলা হচ্ছে, কিন্তু তারা রাস্তা ছাড়বেন না। আপনারা দেখছেন রাস্তা তারা ছাড়বেন না। এই মুহূর্তের অবস্থা আপনাদেরকে যদি দেখাই, ডিসি মাসুদ আপনারা দেখছেন এবং মাদ্রাসা যে শিক্ষকরা রয়েছেন, যে শিক্ষকদের নেতারা কিন্তু আমরা দেখছি আন্দোলন পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করলেন, কিন্তু যারা আন্দোলন করছেন, যারা শিক্ষকরা ঢাকার বাইরে থেকে এসছেন, তারা কিন্তু মানতে নারাজ। দর্শক, কে কোত্থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে। আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, ভিডিওটি শেয়ার করুন এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং মাদ্রাসা শিক্ষকরা কিন্তু মুখোমুখি অবস্থানে। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু প্রস্তুত, জল কামান প্রস্তুত হয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু অস্থিতিশীল পরিস্থিতি ঘটে যেতে পারে। আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন।
এ ভাই, আইনে সামনে গেছেন কেন? পাই না ভাই কিছু, এখন তো পাইছিলাম, আপনি সামনে যাওয়ার এটাই তো দেখা যায়, কিছু তো দেখা যায়।
তো প্রিয় শিক্ষক বন্ধু, আচ্ছা আমি আসসালামু আলাইকুম, আমি ডিসির অন্যায় বলছি না, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলবো, আপনারা যদি একটু থামেন।
একটু শান্ত হন, তো আমরা কথাটা বলতে পারবো। এই সবাই যদি একটু শান্ত হন তাহলে কিন্তু আমরা কথাটা বলতে পারি। আচ্ছা, আপনারা তো প্রায় 21 দিন যাবত এখানে অবস্থান করছেন, এটা আমরা জানি। আপনাদের বহুদূর অগ্রগতি হচ্ছে সেটা আপনারা সবাই জানেন যে আপনাদের অবস্থা এটার কি অবস্থা, এটা আপনাদের একেবারে শতভাগের কাছাকাছি। তো সেইখানে আজকে যেটা আমি যেটা আপনাদের জানাতে চাই যে আজকের মধ্যে যতটুকু আমি শুনেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমার সাথে কথা বলা হয়েছে, আমিও কথা বলেছি। আজকে আপনার এই ফাইলটা চূড়ান্ত পর্যায়ে আছে, আজকে সই হবে, আজকে সিগনেচার হবে, এটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। ও ফাইল পাবেন না দেখি ওনারা কেন বলে সই দরকার নাই। এই আজকে আপনারা আসেন, নো টেনশন, নো টেনশন।
দিবেন না উঠতে ভাই।
ওয়েট করেন, আজকে একটু একদিনের জন্য সবর করেন, একদিনের জন্য সবর করেন, সমস্যাটা কি? এই একজন এখানে থাকেন না, 21 জন থাকছেন, আরেকজন থাকেন, সমস্যাটা কি? যদি এরকম থাকেন তো দেখেন না হয় নাই, তাহলে কালকে এসে আগামীকাল আসবেন, এসে আপনি সমাধান জানান না, কোথায় যাবেন না। আপনারা আজকে থাকেন, এগুলো কথা বলা।
আরে নেতাই
এই কথাও যদি না মনে হয় তাহলে কি করবেন বলেন?
অল্প একটু আয়, অল্প একটু আয়, 5 মিনিট থাক, যাই গিয়ে পরে।
আপনারা যারা গোটাল কোনো আন্দোলন করতে চান, এটা উত্তর না, এটা করেন না। আপনাদের এটা বললাম যে আজকের দিনের মধ্যে হবে এটা।
দর্শক দেখছেন, ডিসি মাসুদ তিনি বললেন যে শিক্ষকদের দাবি দেওয়া মেনে নিবেন, সরকার মেনে নিচ্ছেন এমন আভাস কিন্তু দিয়েছেন। কিন্তু তারা বলছেন যদি না মানেন তাহলে আপনারা আগামীকাল যমুনা যান বা যেখানে আন্দোলন করেন করেন। কিন্তু আমরা দেখছি শিক্ষকরা, সাধারণ যে শিক্ষকরা, তারা মানতে নারাজ। তারা আজকে এই যমুনা যাবেন, দাবি দেওয়া আদায় করবেন, তাদের নেতাদের কথা কেউ শুনছেন না। ডিসি মাসুদ আপনারা দেখেছেন আশ্বস্ত করেছেন আগামীকালকের মধ্যেই কিন্তু তাদের ফাইল সই হয়ে যাবে এমনটাই কিন্তু বলছেন। কিন্তু আমরা দেখছি শিক্ষকরা একেবারে মানতে নারাজ।
পানি মারবো, সবাই প্রস্তুতি নেন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু পানি মারার পদক্ষেপ নিচ্ছেন পুলিশ।
আমরা দেখছি জল কামান মারবেন কিনা দেখেন।
মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় দপ্তর আলোচনা হয়েছে, কথা হয়েছে কি বলবে? আজকে বিকাল 5টা হাজার 89 সালে সাড়ে 7টা করে বলেন আলহামদুলিল্লাহ। আজকে কষ্ট হতে পারে। আমাদের দাবি, আমরা শুধু হাজার 89 আন্দোলন করতে আসি নাই, আমাদের আমাদের আন্দোলন, আমাদের হাজার 89 এবং অনুবর্তী সকল
আয় আয় নেট আয়, ফ্লাইওভার আইছি আয়।
শুধু হাজার 89 সালে স্বাক্ষরের জন্য আমরা আন্দোলন করতে আসিনি। অতএব আমাদের সমস্ত সালে স্বাক্ষরের কথা ঠিক করে বলেন। এই জন্য আমাদের আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখতে হবে, শৃঙ্খলা বজায় রাখতে হবে। কথা মনে হলো আমাদের শান্তি শৃঙ্খলা পরিবেশ বজায় রাখতে হবে ভাই। এই শিক্ষক ভাই, সম্মানিত শিক্ষকবৃন্দ, শিক্ষক ভাইয়েরা, আমাদেরকে
সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন। যে দাঁড়িয়ে থাকবেন মনে করবেন যে আন্দোলন আন্দোলন চান না, বসে পড়েন। যে দাঁড়িয়ে থাকবেন মনে করবেন সে আন্দোলন করতে পারে, অত বসে পড়েন, শান্তিপূর্ণ বসে পড়ুন সবাই।
আমাদের ভলান্টিয়ার ভাইরা, আমাদের অনেক শিক্ষক কিন্তু সুস্থ, অসুস্থ হয়ে পড়বে। এদের অন্তত খাবার পানির ব্যবস্থা করুন, খাবার পানি অন্তত। বসে বসে পড়ুন, বসে পড়ুন, শান্ত হন, সবাই শান্ত হন, বসে পড়ুন। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বসুন, সবাই বসুন, সবাই বসুন, সবাই বসুন, সবাই বসুন। বসতে যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে থাকবেন, মনে করবো আপনারা আন্দোলনের সফলতা চান না, বসে পড়ুন। আমাদের অবস্থান ধর্মঘট চলছে, চলবে ইনশাল্লাহ। আমরা শুধু হাজার 89দের জন্য আন্দোলন করতে এসেছি। আমরা 41 বছর পর্যন্ত ধৈর্য ধরতে ধরতে ধৈর্য হারা হয়ে গেছে।